এখানে অনেক নেতৃত্বরা রয়েছেন, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আজকের এই সমাবেশে আইপিএফটি, মথা, বিজেপি সবার সমর্থন সেখানে রয়েছে। কি মনে করছেন, ভোটে সেখানে আপনাদের ক্ষমতা কতটুকু প্রদর্শিত হবে?
দেখো, রাজ্যের মানুষ 2018-এ বিজেপি এবং আইপিএফটিকে আশীর্বাদ দিয়ে ক্ষমতাতে এনেছে এবং বিগত 6 বছরের দেশের প্রধানমন্ত্রী ওনার যে জনকল্যাণ বিভিন্ন কাজ, সেই কাজের ক্ষেত্রে আজকে আমাদের দলে পুনরায় আবার তিপ্রা মথা, তারাও আমাদের এনডিএতে অংশগ্রহণ করেছে। তাই রাজ্যের মানুষ সবাই শুধু সময়ের অপেক্ষাতে রয়েছে। বিগত দিনে, বিগত প্রায় 70 বছর ধরে এই রাজ্যের অপশাসন ছিল। এক সময়ে কংগ্রেস ছিলেন, যখন কংগ্রেস ক্ষমতা ছিল তখন সিপিআইএমরা বিরোধী ছিল এবং বিগত প্রায় 35 বছর লাগাতার এই রাজ্যের ক্ষমতা ছিলেন কমিউনিস্টরা, তখন এই রাজ্যের বিরোধীর হিসাবে তারা কংগ্রেসরা থাকতো। তো এই রাজ্যে প্রায় 70 বছর ধরে মানুষকে অপশাসন করেছে, তা থেকে মানুষ মুক্তি পেয়েছে। আজকে বিগত 6 বছরে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এবং বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে রাজ্যের প্রত্যেকটা প্রান্তের যে জনকল্যাণ বিকাশের মুখী কাজগুলি পৌঁছে গেছে এবং আসন্ন এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দলে এনডিএতে অংশগ্রহণ করেছে তিপ্রা মথা। তাই আজকে শুধু সময়ের অপেক্ষা, রাজ্যের মানুষ সবাই অপেক্ষা করছে যে আগামী লোকসভা নির্বাচনে যে দেশের প্রধানমন্ত্রীর সমর্থনে ভোট দেওয়ার জন্য এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য দুটি আসন রয়েছে, সেই দুটি আসনে শুধু সময়ের অপেক্ষাতে আমরা সবাই উৎসাহিতভাবে আজকে মনোনয়নপত্র দাখিল করার জন্য আমরা যাচ্ছি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়ের প্যানেল সমর্থনে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।